হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি R R B N T P C math practice set part fourteen. R R B N T P C পরীক্ষায় অঙ্কে তিরিশে তিরিশ পেতে গেলে আমার এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে। ভিডিওটি দেখো, আশা করি তোমাদের অঙ্কে যে সমস্যাগুলি হয় সেগুলি একটু একটু করে ইমপ্রুভমেন্ট হবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। দেখো, প্রথম প্রশ্নটাই বলছে প্রতি কুইন্টাল একশো ছত্রিশ টাকা ও প্রতি কুইন্টাল একশো ছাব্বিশ টাকা দরের দু প্রকার চিনি ওয়ান is to four অনুপাতে মেশানো হয়, মিশ্রিত চিনির প্রতি কুইন্টালের দাম কত? আমার প্রথম প্রকারের চিনিটার দাম হচ্ছে একশো ছত্রিশ টাকা আর দ্বিতীয় প্রকারের একশো ছাব্বিশ টাকা। তাদের দেখো কোন অনুপাতে মেশাচ্ছি, এক is to চার অনুপাতে। তার মানে প্রথম প্রকারের যদি ভলিউম এক অনুপাত হয় আর দ্বিতীয় প্রকারের ভলিউম চার অনুপাত হয়, তাহলে প্রথম প্রকারের মোট দাম হবে এত, দ্বিতীয় প্রকারের মোট দাম হবে এত, দুজনের মোট দাম হবে যোগ করে দিলেই পাবো। এদের পুরোটাকে যদি আমি এক যোগ চার মানে মোট ভলিউম দিয়ে ভাগ করে দিই, তাহলে আমি পেয়ে যাব যে মোট মিশ্রিত চিনির প্রতি কুইন্টালের দাম কত, কারণ মোট ভলিউম দিয়ে ভাগ করে দিলেই প্রতি কুইন্টালের দাম পেয়ে যায়। চলো একশো ছত্রিশকে এক দিয়ে গুণ করলে একশো ছত্রিশ যোগ একশো ছাব্বিশকে চার দিয়ে গুণ করলে হবে পাঁচশো চার ভাগ পাঁচ। এবার দেখো একশো ছত্রিশ আর পাঁচশো চার যোগ করলে আমরা কত পাবো বলো? ছয়শো চল্লিশ ভাগ পাঁচ। ছয়শো চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে, চলো কাটাকাটি করে নিই, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ আটে চল্লিশ। তাই প্রতি কুইন্টাল মিশ্রিত চিনির দাম কত হলো? একশো আঠাশ টাকা। দেখো অপশান এক হচ্ছে কারেক্ট অ্যান্সার। বুঝতে পারলে? চলো নেক্সট প্রশ্নে যাই। দেখো এই প্রশ্নটা কি বলছে, এই প্রশ্নটাতে বলছে কত বছরে কোনো টাকা আঠারো দশমিক সাত পাঁচ শতাংশ বার্ষিক সরল সুদে দ্বিগুণ হবে। আচ্ছা দেখো না, দ্বিগুণ হবে, আমি যদি ধরে নিই আসলটা একশো টাকা, হ্যাঁ আসল যদি একশো টাকা হয় তাহলে দ্বিগুণ হবে মানে ও সুদ আসলে কত হবে? দুইশো টাকা হবে। তাহলে সুদ কত হবে বিয়োগ করলেই পাবো, দুইশো বিয়োগ একশো, আসলটা বাদ দিয়ে দিলাম, কত হবে? একশো টাকা সুদ হবে। দেখো না বলছে বছরে কত টাকা সুদ পায়, বছরে একশো টাকায় আঠারো দশমিক সাত পাঁচ টাকা সুদ পায়। আচ্ছা এক বছরে সুদ এত, আর এত সুদ কত বছরে পাবো বের করতে পারবো না, কি করবো? এটাকে এটা দিয়ে ভাগ করে দিব। চলো তাহলে কি হবে, একশো ভাগ আঠারো দশমিক সাত পাঁচ, তাহলে আমরা সময় পেয়ে যাব। দশমিক উঠালে দেখো এখানে গুণ করলে একশো পেয়ে গেলাম। পাঁচ দিয়ে কাটো, পাঁচ তিনে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ কুড়িতে একশো। আবার যদি পাঁচ দিয়ে কাটো চার, এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, এটাকে দেখো পঁচিশ দিয়ে কাটলে তিন, একশোকে কাটলে চার, তাহলে চার চারে ষোলো বাই তিন, কত পেলে? ষোলো বাই তিন বছর যদি ভাগ করো, তিন পাঁচে পনেরো, পাঁচ বছর, পাঁচ বছর আর একের তিন বছর, মানে এটাকে যদি বারো দিয়ে গুণ করো মাস পেয়ে যাবে, চার তিনে বারো, তাহলে পাঁচ বছর চার মাস। বোঝা গেল কি? দেখো পাঁচ বছর চার মাস, অপশান তিন হচ্ছে কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট প্রশ্নে যাই। দেখো এই প্রশ্নটিতে বলছে এক ব্যক্তি কোনো জিনিস বিক্রি করে দশ পার্সেন্ট লাভ করে, যদি তিনি ওটিকে দ্বিগুণ দামে বিক্রি করেন তাহলে লাভের হার কত হবে? আচ্ছা দেখো না, এক ব্যক্তি কোনো জিনিসকে বিক্রি করে দশ পার্সেন্ট লাভ করেন, মানে জিনিসটার ক্রয় মূল্য যদি আমরা একশো ধরে নিই, তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত? একশো দশ। এবার আমাকে বলছে যে এই যে একশো দশ টাকা আমি বিক্রি করলাম, এটাকে যদি দ্বিগুণ দামে বিক্রি করি কী হবে? চলো দ্বিগুণ দামে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? এত গুণ দুই মানে দুইশো কুড়ি। আচ্ছা দেখো ক্রয় মূল্য একশো আর বিক্রয় মূল্য একশো কুড়ি, তাহলে লাভ কত? মাইনাস করে দিলেই পাবো না, দুইশো কুড়ির থেকে একশো বাদ দিলে কত হবে? একশো কুড়ি। আর লাভ যদি আমরা বের করি, লাভের শতাংশ কী করে বের করি? আউট অফ ক্রয় মূল্য করে ইন্টু একশো করে দিই। কিন্তু দেখো যেহেতু একশো টাকার ওপরেই একশো কুড়ি টাকা লাভ হয়েছে, তাহলে লাভের শতাংশ কত হয়ে যাবে? একশো কুড়ি। দেখো অপশান চার হচ্ছে কারেক্ট। দেখো একশো কুড়ি শতাংশ, বোঝা গেল? চলো নেক্সট প্রশ্নে যাই। দেখো এই প্রশ্নটিতে বলছে দশ টাকা দরে এগারোটি আপেল কিনে এগারো টাকা দরে দশটি আপেল বিক্রি করায় লাভের হার শতকরা কত হবে? আচ্ছা দেখো না কি বলছে যে দশ টাকা দরে এগারোটা আপেল কিনলো আর এগারো টাকা দরে দশটা আপেল বিক্রি করলো, তাহলে লাভের শতকরা হার বের করতে বলেছে। কিচ্ছু না, আমরা যদি এই দশকে এই দশ দিয়ে গুণ করি কত পাবো? একশো। এটা হবে আমাদের মোট ক্রয় মূল্য। আর এই এগারোকে এগারো দিয়ে যদি আমরা গুণ করি কত পাবো? একশো একুশ। এটা হবে আমাদের বিক্রয় মূল্য। তাহলে এবার তুমি যদি ক্রয় মূল্য একশো হয়, বিক্রয় মূল্য একশো একুশ হয়, মাইনাস করলে লাভ পেয়ে যাবো কত? মাইনাস করলে বলো একুশ। আর ক্রয় মূল্য যেহেতু একশো, একশো টাকার উপরে একুশ টাকা মানে কি একুশ শতাংশ, তাহলে লাভের শতকরা হার কত হবে? একুশ শতাংশ। দেখো অপশান চার হচ্ছে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? চলো নেক্সট প্রশ্নে যাই। দেখো এই প্রশ্নটি বলছে একটি ত্রিভুজের বাহুগুলির অনুপাত দুই is to তিন is to চার ও পরিসীমা একাশি মিটার, তাহলে বৃহত্তম বাহুটির দৈর্ঘ্য কত? দেখো যেহেতু আমাকে দিয়ে দিয়েছে মোট অনুপাতটা হচ্ছে দুই is to তিন is to চার আর পরিসীমা একাশি, তাহলে বৃহত্তম বাহু কীভাবে বের করবো? না পরিসীমা গুণ, দেখো না বৃহত্তম বাহুর অনুপাত কত? চার, চার ভাগ কত দিব না মোট অনুপাত দুই তিন চার যোগ করো কত হবে? নয়। তাহলে নয় দিয়ে একাশিকে কাটো, নয় নয় একাশি, নয় চারে ছত্রিশ, তাহলে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত হলো? ছত্রিশ। অপশান এ, এক নম্বর অপশানটা দেখো ছত্রিশ মিটার। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে যাই। দেখো এই প্রশ্নটাতে বলছে যে উনিশশো পঁচানব্বই সালের পয়লা জানুয়ারি রবিবার, তাহলে উনিশশো পঁচানব্বই সালে কটি রবিবার ছিল?
তাই তো? তাহলে দেখো না উনিশশো পঁচানব্বই সাল দেখো লিপ ইয়ার নয়, তাই তো? তার মানে এই সালে কতগুলি মোট দিন ছিল? তিনশো পঁয়ষট্টি দিন। আচ্ছা, তিনশো পঁয়ষট্টি দিন মানে কত কি বলো তো? আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিন মানে বাহান্নটা সপ্তাহ আর একটা এক্সট্রা দিন। এবার দেখো যেহেতু আমার পয়লা জানুয়ারি বছরের প্রথম দিন রবিবার, তাহলে বাহান্নটা সপ্তাহে কতগুলো রবিবার হবে? বাহান্নটা। আর দেখো যেহেতু সপ্তাহ শেষ হয়ে গেল, তারপরে নেক্সট পরের সপ্তাহের যদি প্রথম দিনটা দেখি তাহলে সেটা কি হবে? সেটাও রবিবার হবে। তাহলে বাহান্ন যোগ এক মোট তিপ্পান্নটা রবিবার হবে। তাহলে উনিশশো পঁচানব্বই সালে কটি রবিবার ছিল? তিপ্পান্নটি। দেখো অপশান চার হচ্ছে কারেক্ট অ্যান্সার। বুঝতে পেরেছো? চলো নেক্সট প্রশ্নে যাই। দেখো এই প্রশ্নটি বলছে বার্ষিক পরীক্ষায় এ সত্তর শতাংশ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করে এবং বি এর প্রাপ্ত নম্বর অপেক্ষা দশ পার্সেন্ট কম পায়। দ্বিতীয় স্থানাধিকারী বি এর প্রাপ্ত নম্বর ছয়শো তিরিশ হলে মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল? দেখো না, আমি যদি ধরে নিই মোট নম্বর একশো, তাহলে দেখো তো এ কত পেয়েছে? এ পেয়েছে সত্তর, কারণ সত্তর শতাংশ, একশোর মধ্যে সত্তর। এবং বি দেখো এ এর থেকে দশ শতাংশ কম পায়, তাহলে বি কত পেয়েছে বলো? যেহেতু এ পেয়েছে সত্তর, তাহলে বি এর থেকেও দশ শতাংশ, তাহলে সত্তরের দশ শতাংশ কত? সাত। তাহলে মাইনাস করে দাও, কত পাবে বি? বি পেয়েছে তেষট্টি। আচ্ছা দেখো না, বি পেয়েছে তেষট্টি, কিন্তু বি এর প্রাপ্ত নাম্বার আমাকে দেওয়া আছে ছয়শো তিরিশ। আচ্ছা তেষট্টি মানে যদি ছয়শো তিরিশ হয় তাহলে মোট নাম্বার কত ছিল? একশো। তাহলে একশো মানে কত হবে? একটা শূন্য বাড়িয়ে দাও, হাজার। তাহলে মোট কত নম্বরের পরীক্ষা ছিল? হাজার। অপশান চার দেখো। চলো নেক্সট প্রশ্নে যাই। দেখো এই প্রশ্নটা বলছে কি না, একটি নৌকার নির্দিষ্ট দূরত্ব যেতে অনুকূলে দশ ঘন্টা এবং প্রতিকূলে কুড়ি ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার গতিবেগ ঘন্টায় নয় কিলোমিটার হলে স্থানটির দূরত্ব কত ছিল? দেখুন আমরা যদি ধরে নিই স্থানটির দূরত্ব ছিল এক্স কিলোমিটার, তাহলে ভেবে দেখো অনুকূলে যেতে ওর কতক্ষণ সময় লেগেছে? দশ ঘন্টা। তাহলে অনুকূলে বেগ কত? দূরত্ব বাই বেগ পেলাম। আবার একই রকমের দেখো প্রতিকূলে যেতে লেগেছে কুড়ি ঘন্টা, তাহলে প্রতিকূলে বেগ কত? এক্স বাই কুড়ি, মানে দূরত্ব বাই সময়, এটাই তো হচ্ছে বেগ। তাহলে অনুকূলে বেগ আর প্রতিকূলে বেগ যদি জানি আমরা নৌকার বেগ বের করতে পারবো না? কি করতে হয়? যোগ করে ভাগ দুই। এইটাই সমান সমান দেখো আমাকে নৌকার বেগ নয় দিয়েছে, তাহলে এটাকে সমাধান করলে এক্স দূরত্ব পেয়ে যাব। চলো সমাধান করি। আচ্ছা দুই দিয়ে ওইদিকে গুণ করে দিলে ওইদিকে হয়ে গেল আঠারো, আর এইদিকে দেখো এটাকে আমি লসাগু করবো, তাহলে দশ আর কুড়ির লসাগু কুড়ি, তাহলে দশ আছে এখানে হবে টু এক্স প্লাস হবে এক্স, কারণ কুড়ি আছে ওখানে। দেখো এখান থেকে যদি আমরা যাই এবার নেক্সট, আমার এখানে হচ্ছে কত? তিন এক্স বাই কুড়ি সমান সমান আঠারো। চলো একটু কাটাকাটি করে দিই, তিন ছয়ে আঠারো, আর কোনাকুনি গুণ করে দিলে এক্স সমান সমান কত হবে? ছয় কুড়ি একশো কুড়ি।
তাহলে এক্স মানে স্থানটির দূরত্ব কত পেলাম? দেখো একশো কুড়ি কিলোমিটার। দেখো অপশান তিন হচ্ছে কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট প্রশ্নে যাই। দেখো বলছে বারো জন ব্যক্তি আট দিনে কোনো কাজ করতে পারে, তারা কাজ শুরু করার তিন দিন পরে আরও তিনজন যোগ দিল, কত দিনে বাকি কাজ শেষ হবে? দেখো না বারো জনের কত দিনের কাজ ছিল? আট দিনের, কিন্তু তিন দিন হয়ে গেছে, তাহলে আর কত দিনের কাজ আছে? বারো জনের পাঁচ দিনের কাজ আছে, কিন্তু তিন দিন পরে কি হলো? আরও তিনজন যোগ দিল, মানে তিন দিন পরে লোক সংখ্যা কত হয়ে গেল? পনেরো। বারো যোগ তিন পনেরো জন। তাহলে বারো জন যেটা পাঁচ দিনে করতো, পনেরো জন ওই পাঁচ দিনের কাজটা কত দিনে করবে, এটা আমাকে বের করতে বলেছে। এই অঙ্কগুলো কিভাবে করব? কিচ্ছু না, যেটা আমাকে বের করতে বলেছে তার উপরে যেটা থাকলো পাঁচ দিন, তাকে গুণ করবো কত দিয়ে। এবার দেখো যখনই লোক সংখ্যা বাড়লো মানে সময়টা কি হবে? সময়টা কম লাগবে। সময় কম লাগলে আমরা কি করতে হবে? এখানে এটাকে একের থেকে ছোট ভগ্নাংশ নিব, না মানে বারোর পনেরো দিয়ে গুণ করে দিব, তাহলে আমরা উত্তর পেয়ে যাবো। চলো পাঁচ দিয়ে পাঁচ তিনে পনেরো, তিন চারে বারো, তাহলে কত পেলাম? চার। তার মানে কত দিনে বাকি কাজ শেষ হবে? চার দিনে। দেখো অপশান দুই আছে চার। বোঝা গেল তো? চলো নেক্সট প্রশ্নে যাই। দেখো এই প্রশ্নটা বলছে তিনটি সংখ্যার অনুপাত তিন is to চার is to ছয়, তাদের লসাগু একশো আশি, ছোট সংখ্যাটি কত? আচ্ছা দেখো না তিনটি সংখ্যা আমাকে দেওয়া আছে তিন is to চার is to ছয়, তাহলে আমি যদি সংখ্যা তিনটি ধরে নিই তিন এক্স, চার এক্স আর ছয় এক্স, এবার বলো না এদের লসাগু কত হবে? চলো করে নিই। দেখো না তিন দিয়ে বিভাজ্য, তাহলে এক এক্স, চার এক্স আর দুই এক্স। দেখো না এখান থেকে তো আমি দুই এক্স দিয়ে ভাগ দিতে পারবো, তাহলে দুই এক্স দিলে কত থাকবে, মানে দুই দিয়ে দিলে কত থাকবে? এক্স থেকেই গেল, দুই দুয়ে চার এক্স, আর এখানে থাকবে এক্স। তাহলে দেখো না আলটিমেটলি আমি যদি এবার এক্স দিয়ে দেই তাহলে কত হবে? এক দুই এক। তাহলে এবার গুণ করে দাও তিন দুই এক্স দুই, তাহলে দুই দুয়ে চার, চার তিনে বারো এক্স, তাহলে লসাগু কত হলো? বারো এক্স। আর আমাকে দেওয়া আছে কত? একশো আশি, তাহলে এখান থেকে এক্স পেয়ে যাবো। চলো বারো পনেরো একশো আশি, তাহলে এক্স সমান সমান কত পেলাম? পনেরো। আমাকে বলেছে কি ছোট সংখ্যাটি কত, এখানে অনুপাতে ছোট কত বলো তো? তিন, তার মানে তিন এক্স। তাহলে এখান থেকে এক্স যদি এত হয় তিন এক্স কত হবে? তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে ছোট সংখ্যাটি কত হবে? পঁয়তাল্লিশ। দেখো অপশান চারে আছে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? চলো নেক্সট প্রশ্নে যাই। দেখো এই প্রশ্নটা বলছে চার বছর পূর্বে পিতা পুত্রের বয়সের গড় ছিল সাতাশ দশমিক পাঁচ বছর, বর্তমানে পুত্র ও পিতার বয়সের অনুপাত পাঁচ is to ষোলো, এখন পুত্রের বয়স কত? আচ্ছা দেখো না চার বছর পূর্বে পিতা পুত্রের বয়সের গড় কত ছিল? সাতাশ দশমিক পাঁচ, তাহলে এখন গড় কত হবে বলো তো? চার বাড়বে গড়ে। কেন? যেহেতু পুত্রের বয়সও চার বাড়বে, পিতার বয়সও চার বাড়বে, তাহলে এখন হচ্ছে সাতাশ দশমিক পাঁচ যোগ চার মানে কত হবে বলো? একত্রিশ দশমিক পাঁচ। তাহলে দেখো এটা হচ্ছে গড়, তাহলে মোট কত হবে? দুই দিয়ে গুণ করলেই পাবো, কত হবে বলো? একত্রিশ দুয়ে বাষট্টি আর হাফ করলে তেষট্টি।
তাহলে এখন পিতা পুত্রের মোট বয়স তেষট্টি, আর দেখো পিতা পুত্রের বয়সের অনুপাত কত? পুত্র পিতা পাঁচ is to ষোলো, তার মানে পুত্র পাঁচ হলে পিতা ষোলো। তাহলে পুত্রের বয়স কত? দেখো না, এই মোট বয়সকে গুণ করে দিব কত দিয়ে? না, পুত্রের বয়স বের করতে বলেছে, তাহলে অনুপাতে পুত্র কত? পাঁচ ভাগ, যেহেতু এটা মোট বয়স তাহলে মোট অনুপাত দিব, পাঁচ আর ষোলো কত হয়? একুশ। চলো একুশ তিনে তেষট্টি, তিন পাঁচে পনেরো, তাহলে পেয়ে গেলাম আমরা পুত্রের বয়স কত পেলাম? পনেরো বছর। দেখো অপশান এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। দেখো এটি আমার আজকের শেষ প্রশ্ন। কি বলছে? আঠারোটি বস্তুর ক্রয় মূল্য পনেরোটি বস্তুর বিক্রয় মূল্যের সমান, তাহলে লাভের শতকরা হার কত? এটা খুবই একটা সহজ একটা প্রশ্ন, একটু যদি লক্ষ্য করো, দেখো আঠারোটা বস্তুর ক্রয় মূল্য আর পনেরোটা বস্তুর বিক্রয় মূল্য সমান, তার মানে পনেরোটা বস্তু বিক্রি করতে গেলে আমার কয়টা বস্তু লাভ হচ্ছে? আঠারো থেকে পনেরো বাদ দিয়ে দাও তিনটে, তাহলে তিনটে লাভ কয়টাতে? পনেরোটা বিক্রি করতে গেলে ইন্টু একশো করে দাও, তাহলে আমি লাভের শতকরা হার পেয়ে যাব। চলো কত হয় দেখি, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, আর পাঁচ কুড়িতে একশো, তাহলে কুড়ি এককে কুড়ি শতাংশ। তাহলে আমি পেয়ে গেলাম যে কুড়ি শতাংশ হবে আমার লাভের হার, তাই তো? তাহলে দেখো অপশান তিন হচ্ছে কারেক্ট অ্যান্সার। আমার আজকের প্রশ্ন এখানেই শেষ হলো। তোমরা দেখো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you, thank you all.